সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ডুমুর ফলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। ডুমুর এক ধরনের নরম ও মিষ্ট জাতীয় ফল। এটি অঞ্জির নামেই বেশি পরিচিত। ডুমুরের বেশ কয়েকটি প্রজাতি রয়েছে, তবে বাংলাদেশে যে প্রজাতিটি পেয়ে পাওয়া যায় তার নাম হচ্ছে কাক ডুমুর বা কাক ডুমুর নামেই পরিচিত। এটি ফল আকারে বেশ ছোট এবং খাওয়ার মোটামুটি অযোগ্য বললেই চলে। তবুও এটা বেশ কিছু অঞ্চলে এটি ফল হিসেবে খেয়ে বা সবজি হিসেবে খেয়ে নেই, কারণ এর কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য শক্তি, ভিটামিন এ, বি, শর্করা, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন। ডুমুরে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা, যেমন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে এই ডুমুর। ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত ফল ও সবজি খাওয়ার অভ্যাস না থাকলেও আমরা প্রতিনিয়ত নানা ধরনের প্রক্রিয়াজাত খাবার খেয়ে থাকি। ডায়েটে সোডিয়ামের পরিমাণ বেড়ে গিয়ে হাইপার টেনশনের সমস্যা হতে পারে। তাই ডায়েটে সোডিয়ামের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে ডুমুরের ফল খাওয়া যেতে পারে, ফলে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। ওজন কমাতে সাহায্য করে এই ডুমুর। খাদ্য আঁশ সমৃদ্ধ ডুমুর ওজন কমাতেও সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে আপনার খাদ্য তালিকায় ডুমুর রাখুন। ডুমুরে বিদ্যমান পেকটিন রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে ক্যান্সার প্রতিরোধ করতে পারে এই ডুমুর। সম্প্রতি এক গবেষণায় দেখা গিয়েছে যে মেনোপজ পরবর্তী পর্যায়ে স্তন ক্যান্সার প্রতিরোধ করতে ডুমুর সাহায্য করে। আর সমৃদ্ধ ডুমুর খাদ্য তালিকায় রাখলে চৌত্রিশ পার্সেন্ট মহিলাদের স্তন ক্যান্সারের সম্ভাবনা কমে যায়। ডায়াবেটিস সারাতে এই ডুমুর। ডায়াবেটিসে ডুমুরের যেমন উপকারী, তেমনি ডুমুরের পাতাও বেশ উপকারী। ডায়াবেটিসে অনেক সময় রোগীদের ইনসুলিনের প্রয়োজন হয়। অনেক গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত ডুমুর বা ডুমুরের ফল ইয়ে সবজি হিসেবে গ্রহণ করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এসে ইনসুলিন প্রয়োজন হয় না। হাড় বৃদ্ধিতে সহায়তা করে এই ডুমুর। ডুমুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। অতিরিক্ত সল্ট খাওয়ার ফলে আমাদের ইউরিনের মাধ্যমে এই ক্যালসিয়াম বেরিয়ে যায়। এই ক্যালসিয়াম লস প্রতিরোধ করতে ডুমুর পটাশিয়াম বেশ সহায়ক। ডুমুর খাওয়ার ফলে এই পটাশিয়াম আমাদের শরীরে বৃদ্ধি পায়, ফলে হাড়কে মজবুত ও শক্তিশালী করে রাখে, হাড় ভালো রাখতে এই ডুমুর। বর্তমানে এক গবেষণায় জানা যায় যে ডুমুর ও ডুমুরের পাতা ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হার্ট ভালো রাখে। এছাড়া ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, যা বয়সজনিত কারণে নানা অসুখ বা রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। তাই খাদ্য তালিকায় ডুমুর রাখা যেতে পারে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম ডুমুরের বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।